ধন্যবাদ। তা আমার নাতনি পেটে আসা থেকে আমার বাড়ি দক্ষিণ গোবিন্দপুর, তাপসী দাস। আমার বৌমার থাইরয়েড ছিল, প্রথম থেকেই সমস্যা ছিল অনেক, মানে বাচ্চা আসার কোনো এ ছিল না। ও বলতো, আমাকে কিন্তু বলেনি। কিন্তু প্রভুর দয়ায় আগামী 25শে ডিসেম্বরের আগে ও পরীক্ষা শেষ হয়ে যেতেই বলছে, মা আমি পরীক্ষা হলে আমি বলতাম বাচ্চা নিতে হবে, কিন্তু আমার টেনশন যে আমাকে বলেনি। তা ও বিশ্বাস করতো, ও বিয়ের পর থেকেই আমি প্রার্থনা করি বলে ও তারপর দিন থেকেই সবাই বসে গেছে, ও বিশ্বাস করতো, মনে মনে ডাক্তার, আমিও বলতাম, বলে ও আগে ডাক্তার দেখাতো, ডাক্তার বলেছিল ওকে সমস্ত কিছু টেস্ট করতে দুজনেরই, যাতে বাচ্চাটা আসে, কোনো সমস্যা না হয়। তা আমি শুধু প্রভুর কাছে কাঁদতাম আর বলতো, প্রভু গো আমি যেন বড়দিনে মিরাক্কেল সাক্ষ্য দিতে পারি, আমি না যেন কোনো কিছু টেস্ট করতে হয়। তা তার বড়দিনেই আগে ও আলট্রাসোনোগ্রাফি করতে সেখানেই ধরা পড়েছে ও প্রেগনেন্ট হয়ে গেছে। তখন আমি প্রভুকে ধন্যবাদ দিই, প্রভু সবই তোমারই সম্ভব, তোমার দয়াতেই হয়েছে। তারপরে এ যেদিন হসপিটালে মা চেক আপ করতে গেছে, ভর্তি করে নিয়েছে, নিয়ে এতটাই ডাক্তার ভয় দেখাচ্ছে, হার্টবিট বাচ্চার কমে গেছে, বাচ্চা রাখা যাবে না, মাকে যে কোনো একটা আশা ছাড়তে হবে। এর বাবা তখন কাঁদছে আর ফোন করছে, বলছে মা তুমি শুধু প্রার্থনা করো। তা আমি এখানে ফোন করে সবাইকেই বলেছি যে সবাই প্রার্থনা করো, আমি দাদার প্রতি বিশ্বাস আছে, খালি ওর বাবাকে আমি একটাই ভরসা দিচ্ছি, কিচ্ছু হবে না, আমার দাদা আছে, ও ভালো হবে, সুস্থ হবে। তাও ডাক্তার বলছে যদি হয় একটা বিকলাঙ্গ হবে, যাও কিছু হবে, সুস্থ স্বাভাবিক বাচ্চা হবে না। তা আমার দাদার প্রতি আমার এতটাই বিশ্বাস ছিল যে প্রভু যিশু দাদার প্রতি, যে আমার ভালো সব বাচ্চা হবে, যাই দিক প্রভু তুমি তাকে সুস্থ সবল দিবে। তা প্রভুর দয়ায় আমার নানি খুব সুন্দর হয়েছে, খুব সুস্থ সবল আছে প্রভুর দয়ায়। আর তাকে আমি আনতেও পেরেছি, আর যে প্রভু তাকে সুস্থও রেখেছে। আর তার জন্য 5 বছর এই 6 মাসে পড়েছে, হয়েছে আষাঢ় মাসে 5 তারিখ 5 দিন থাকতে, এই সামনে মাসে অন্নপ্রাশন হবে। তার জন্যে প্রভুর দয়াতেই সবই সম্পূর্ণ, আর এর সব কিছুই হবে প্রভুর দয়ায়। তার জন্য ঈশ্বর পিতা পুত্র।